আসসালামু আলাইকুম guys, welcome back to the my new blog. So guys দেখতে পারতেছেন আমরা দুইজন মিলে এসে কইতেছি, টাইটেল আমার থাম্বনেল দেখে হয়তো বুঝে গেছেন। হ্যাঁ গাইস, আজকে চলে যেতেছি বাজারে। প্রথমে যাই চলে গেলাম মুরগির দোকানে, তারপর একটা মুরগি ওজন দিয়ে দিছে। তো ফাইনালি এই মুরগিটা কিনে নিলাম। তারপর চলে এসেছি পোলাও চাল নেওয়ার জন্য, তারপর নিয়ে নিলাম সাথে একটা বিরিয়ানি মশলা। তো দেখতেছেন ফাইনালি দুইটা নেওয়া হয়ে গেছে। তো এখন চলে আসলাম সবজি নেওয়ার জন্য। তো সবজি নেওয়ার জন্য নিলাম টমেটো, শসা, তারপর লেবু, আরো অনেক কিছু নিছি। তো গাইস এটা এই খাওয়ান খাই খাওয়াইতেছে চাচু আর ভাই মিলা। এটা যেহেতু আজকে ষোলো ডিসেম্বর, এই এই উপলক্ষে খাওয়া হইতেছে বিশেষ করে। আর এটা খাওয়ার কথা ছিল অনেকদিন আগে। তো ফাইনালি চলে আসলাম রান্নার দিকে। তো দেখতেছেন সবকিছু কুটাকাটি হয়ে গেছে, এখন রান্না বসে দিয়েছে। আর এই যে দেখতেছেন রাঁধুনি, তো এই যে হানিফে মানে অনেক ভালো রান্না করতে পারে। তারপর কি বিরিয়ানি ডাইরেক্ট হয়ে গেছে। তো এখন চাচু সবাই বাইরে দিতেছিল। আর যে একটা গ্রাম বাড়িয়েছে বিরিয়ানির।
সব ক্ষুধার্ত ব্যক্তিগুলা, এই যে খাজনা খাজনা।
আইতে চাইছিলাম নানি গো যাইতাম।
তারপর আর কি বিরিয়ানি ডেক আনার পরে দেখতেছেন এক একটার অবস্থা কি হইতাছে। তো ফাইনালি বাইরে দেওয়া হইতাছে।
কার
গাইস সেই স্বাদ।
এত স্বাদ কেন?
আরবি ভিডিও
শসা গো, শসা দাও।
হ্যাঁ দিদা সব এই ইয়াদি দে, ইয়াদি দে, শশাড়ি দে না, ওই ইয়া স্যাট না
হ্যাঁ লাগছে নাকি দেরি হয়েছে?
একবারে ফিল ফিল আপ করে আনছি।
দাও।
এই বড়া স্যাট না বো।
না, আবার যদি মনে কর বিয়াতি হয়ে গেলে আবার সমস্যা।
আর এই হালার পুতে মানে আমার এনে এন থেকে খোসা না দিলে তার হইতুই না, মানে আমার এনতে খাইবই। তো আমার একটা অভ্যাস আছে, এটা তো ফাইনালি দেখতে পারলেন, এটা আমার একটা অভ্যাস।
আরেকটা দেন।
সবাই দিয়ালে আগে
গাইস লে লাইছে, ও কি ধোয়া বাড়িতেছে।
একটা মোটা বাবা।
গাইস আমরা এখনো দেয় নাই,
দেওয়া হবে।
দেওয়া হবে। হাসান ভাই কেমন হয়েছে?
খুব টেস্টি।
উফ কিরে কেমন হয়েছে?
সেই স্বাদ।
মারফে দিছি না।
তো ফাইনালি বিরিয়ানি খাওয়া স্টার্ট করে দিলাম। দেখতেছেন কি একটা মানে ধোয়া বাড়িতেছে। আর গাইস অনেক মজা হয়েছিল, মানে হানিফ রান্না করছে, তো হানিফ রান্না কিন্তু অনেক মজা। তো আর কি আমার ছেলে সাইদের মেয়ে দেরি কইরা তো ফাইনালি খাইতে বসে পড়ছে।
গাইস আজকে খানাটা দুজনে খাওয়াইছে, একজন এসে এই যে দেখতাছে, এ ভাই তাড়াতাড়ি যেমন বিয়েটা করতে যেমন আরেকটা খানা খাইতারি, আর আরেকজনের যেমন হুমানে দুইটা ভাই দেয়। এই যে দেখেছেন, ইনশাল্লাহ যেমন হুমানে দুইটা ভাই দেয়।
তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।